এক শ্রাবণে যদি জোয়ার আসে, এসে যদি ভাটা পড়ে যায়, আবার এক বছর পরে ঠিক শ্রাবণ মাসে সেই জোয়ারটি আবার ফিরে আসবার আশা থাকে বা আসে। কিন্তু কোনো নারীর জীবনে যদি যৌবনের জোয়ার এসে একবার ভাটা পড়ে যায়, তাহলে সেই নারীর জীবনে আর কোনোদিন যৌবনের জোয়ার ফিরে আসবার আশা থাকে না। তাই সখী, নদীর জোয়ারে চলে যাই পাই ফিরে শ্রাবণে, যৌবন জোয়ারে চলে গেলে পাই না জীবনে। তাই মানব জীবনের সঙ্গে নদীর জোয়ারের তুলনা হলো না। কারণ কৃষ্ণ ভজনে যদি করতে হয় তাহলে উপযুক্ত সময় থাকতে থাকতে কৃষ্ণ ভজন করতে হয় বা হরি ভজন করতে হয়। বৈষ্ণব কবি লীলার এক পাশে দাঁড়িয়ে বললেন, রাধে, মানব জীবনের সঙ্গে যৌবনে জোয়ারের সঙ্গে ওই নদীর জোয়ারের তুলনা কোনোদিন হয়নি আর হবে না। তবে তুমি যে বললে জীবনও থাকিলে বধুরে পাইব, কোনোদিন যদি কৃষ্ণ বৃন্দাবনে ফিরে আসে কৃষ্ণকে ফিরে পাওয়া যাবে, কিন্তু যৌবন মিলানো ভার। কৃষ্ণ সেবার উপকরণীকে যদি রক্ষা করতে হয়, কৃষ্ণ সেবার উপকরণীকে ধরে রাখতে হয়, তাহলে কিঞ্চিত কৃষ্ণ সঙ্গের প্রয়োজন, অর্থাৎ সদ্গুরু কৃপা। কৃষ্ণ বস্তুকে যদি ধরে রাখতে হয় তাহলে সদ্গুরু কৃপাশ্রয়ের প্রয়োজন। শাস্ত্রে বললেন, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। সদ্গুরু কৃপা ছাড়া কৃষ্ণ ধনকে ধরে রাখা যায় না। গুরু কৃপা, সদ্গুরুর নিকটে গিয়েই সদ্গুরুর চরণে আত্মনিবেদন করে তার কাছ থেকেই এই রক্ষা করবার সন্ধানটি জেনে নিতে হবে। তবে আশ্রয় করে যদি বসে থাকা যায় তাহলেও কিন্তু হবে না। কারণ মহাজন বলেছেন, কৃপা কিন্তু ভাই দান নাহি হয়, সাধিয়া পাইতে হয়। কর্মের ঘরে মনে রাখো ধরে, এদা সনিলে হয়। সদ্গুরু কৃপা আশ্রয় করলেই শুধু হবে না, গুরু কর্ম করতে হবে। গুরু বললেন, কৃপা করে রেখেছি, তুমি করে পাও।
আমি তোমাকে কৃপা দান করেছি, এবারে তোমার কর্ম করে কৃপাকে লাভ করতে হবে। গুরু কর্ম না করলে কৃপাকে পাওয়া যাবে না। যে যতটুকু কর্ম করবে সে ততটুকু লাভ করবে, কি গো তাই তো? আমি যদি 50 টাকার খাটনি করি, হ্যাঁ, তাহলে নিশ্চয়ই আমাকে কেউ 500 টাকা দেবে না, দেবে কি? আমি যদি 50 টাকার পরিশ্রম করি তাহলে আমাকে সেই মানুষটি 50 টাকাই আমার দেবেন, কি তাই তো নাকি? হ্যাঁ, 500 টাকা দেবে না। আর যদি আমি 500 টাকার পরিশ্রম করি তাহলে নিশ্চয়ই আমাকে চাইতে হবে না, আমাকে 500 টাকাই দান করবেন, কি তাই তো? হ্যাঁ, কৃপাও তদ্রূপ। কৃপার এক নাম হলে করে পাওয়া, যা করে পেতে হয়, পরিশ্রম না করলে কৃপাকে পাওয়া যাবে না। তাই হে রাধে, তুমি যেই ধরে রাখতে চাইছ কৃষ্ণধন, কৃষ্ণ সেবার উপকরণে কিসে রক্ষা হবে তুমি জানতে চাইছ। কৃষ্ণ সেবার উপকরণে যদি রক্ষা করতে হয় তাহলে সদ্গুরু কৃপাশ্রয় নিতে হবে। আর সময় থাকতে থাকতে, সময় চলে গেলে হবে না, সময় গেলে সাধন হবে না। একটা গানে লিখেছে না মহাজন, সুন্দর একটি গান, সময় গেলে সাধন হবে না। সাধন ভজন করতে হলে সময়ের প্রয়োজন। তাই দেখুন, যেমন দূরপথে যেতে গেলে কতগুলো প্রমাণ করলেন মহাজন, দূরপথে যদি যেতে হয় তাহলে সকাল সকাল পথে বাহির হতে হয়, তাই না বাবা? যদি অবেলায় পথে বেরোনো যায়, এখনকার দিনে আকাশে মেঘ হলেই ঝড় বৃষ্টি শুরু হয়, কি তাই তো মায়েরা? হ্যাঁ, তাহলে অবেলায় পথে বেরোনো।